মসজিদে ঢুকেছেন আপনি সোনা আদায় করবেন ঠেকিয়ে রেখেছে লাল বাতি জ্বালিয়ে রেখে কি বাতি জ্বালিয়ে রেখে ও সোননাথকে ঠেকিয়ে রেখেছে যে এখন সোননাথ করতে পারবে না এখন নাকি মুফতি সাহেব খুদ্ দিচ্ছে মুফতি সাহেব বোখারি খুলেন কি খুলবেন বোখারি খুলেন নয়শো তিরিশ নম্বর আদেশটা দেখেন তো কি বলা আছে দেখালা রাজু নিয়মাল জমা বান্না একদম একজন ব্যক্তি জুমার দিনে ঢুকলেন ঢুকে বসে পড়লেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম খুদ্ দিচ্ছেন বক্তাকে খতিবকে জমার দিন খুদ্ দিচ্ছেন লোকটি এসে বসে পড়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আসল্লাই দা আয় তার মানে তুমি আমি মনে হয় বুঝাতে পারি তুমি হাদিস তদন্ত করো মুক্তি আপনি তদন্ত করেন তারপরে জাতির সামনে সঠিক ডাবলটা বুঝান বলেছেন লালবাতি জ্বলবে কেন এই যে সালা তখন মোয়াজ্জিন সালাতের ইকামাত দিবে ফালা সালাত ইল্লাল মাকতুবা তখন কোন সালাত নেই ফরজ সালাত বাকি তো আপনি মসজিদে ঢুকে মসজিদের হক দুই সালাত আদায় করতে হবে সালাত আদায় প্রথমে সালাত আদায় শুরু করতে যদি ফরজ সালাতের জন্য ইকামাত হয়ে যায় আর কোন সালাত নেই সালাত ছেড়ে দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই নফল সালাত শুরু করেছিলেন ইকামাত হওয়ার কারণে আপনি সালাত ছেড়ে দিলেন আপনি নফলের পূর্ণ সওয়াব পেয়ে যাবেন লালবাতি জ্বালিয়ে থেকে রেখেছে যে সোমনাথ পড়া যাবে না আর ফজরের সালাক আগে দুই রাখার সোমনাথ পড়তে হবে তারপরে খরচ পড়তে হবে তাই তো জ্বালাত এদিকে শেষ হয়ে যাচ্ছে পারা করে এসে আগে দুই রাখার পরে তারপরে ধরতে গিয়ে থেকে